দক্ষিণ আমান বাজারস্থ খোশাল শাহ মসজিদ গেইটের পশ্চিম পার্শ্বে বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মাসুদুল আলম বাবলুর উদ্যোগে আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক দোয়া ও ফাতেহা মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্থানীয় আইনজীবী সমিতির নেতৃবৃন্দ, সমাজসেবক, রাজনৈতিক নেতৃবৃন্দসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শুভেচ্ছা বক্তব্যে অ্যাডভোকেট মাসুদুল আলম বাবলু বলেন,
যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ এসেছেন অত্যন্ত কষ্ট করে, কারণ আপনারা জানেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, প্রতিটা এলাকায় প্রতিটা ঘরে পাড়া মহল্লায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হচ্ছে। সেখানে ওই বিষয়টা তারা পাশ দিয়ে আমার দাওয়াতে যে তারা আজকে শরীক হয়েছে, আমি এই সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জানাচ্ছি। আবার লাখো কোটি শুকর গুজার করছি ওই মানবতার মহান মুক্তিদাতা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম তার প্রতি। এবং সেখানে আমার ছোট ছেলের আকিকার অনুষ্ঠানও আজকে এটা আমি বড় ভাগ্যবান যে কারণে মিলাদুন্নবীর এই মাসে আমি আজকে উদযাপন করতে পেরেছি। যারা আমন্ত্রিত অতিথি, আপনারা জানেন হাটহাজারীর বিভিন্ন নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ দুইজন মাননীয় উপদেষ্টা হাটহাজারীর কৃতি সন্তান, তাদেরকে আমি দাওয়াত দিয়েছি এবং প্রধান উপদেষ্টা সহ তারা তো আপনারা জানেন রাষ্ট্রীয় ব্যস্ততা, উনি দেশের বাইরে, এবং আরেকজন উপদেষ্টা যিনি চট্টগ্রামের হাটহাজারীর ব্যাপারে বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন, যারা ফারুক আজম মুক্তিযুদ্ধের বিষয়ে ওনার ভাই ছোট ভাই এসেছিলেন, পাপ্পু ভাই অনেকক্ষণ ছিলেন, 1.5-2 ঘন্টা। আসলে আসা মানে এটা আপনাদের সাথেও একটা মত বিনিময়, কারণ এরকম সামাজিক অনুষ্ঠানে আসলে আমরা অনেক কথা বলতে পারি। আমাদের হাটহাজারীর অনেক অনেক ইয়ে আছে, উন্নয়ন বঞ্চিত, অনেকখানে উন্নয়ন দরকার, অনেকের অনেক সমস্যা আছে। সেই বিষয়গুলো আমরা আসলে রাষ্ট্রীয় পর্যায়ে তুলে ধরলে উপদেষ্টাদের মাধ্যমে এই সামাজিক যে অনুষ্ঠানগুলোতে আসলে অনেক বেশি সুযোগ থাকে। আসলে আমি এই ক্ষুদ্র আয়োজনে সেটা হাটহাজারীবাসী একদম ক্ষুদ্র সন্তান হিসাবে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আমাকে উপদেষ্টা মহোদয়ের ভাই এবং উপদেষ্টা সাহেব টেলিফোনে বলেছেন যে ঠিক আছে, আপনারা আগামীতে হাটহাজারীর যে কোনো অনুষ্ঠানে আপনারা আমাদেরকে বলবেন, আমাদের সুবিধা মতন সময় আমরা আসবো এবং আমরা পারতপক্ষে আমরা চেষ্টা করবো। এটা হচ্ছে আজকের অনুষ্ঠান আমার সবচেয়ে বড় সফলতা। আমি আবারও সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফুরন্ত শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
দোয়া মাহফিলে দেশ ও জাতির কল্যাণ, মুসলিম উম্মাহর ঐক্য এবং সমগ্র বিশ্বের শান্তি কামনা করা হয়।